Assalamu alaikum, hello viewers, you are welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা future indefinite tense সম্পর্কে বলবো। Future indefinite tense, future indefinite tense, ভবিষ্যৎ সময়ে কোনো কাজ করা হবে। এটা দুইটা পয়েন্ট হবে। ভবিষ্যৎ সময়ে কোনো কাজ করা হবে। আর দুই নম্বর পয়েন্ট হবে কাজটি সাধারণভাবে করা হবে। এই দুটা পয়েন্টের উপরে future indefinite tense হবে। বাংলা বাক্যে ক্রিয়া শেষে ব, বে, বেন, ব, বে, বেন এরূপ চিহ্ন থাকবে। যেমন আমি তোমাকে একটি কলম দেব, আমি তোমাকে একটি কলম দেব, আমি তোমাকে একটি কলম দেব। হ্যাঁ, এখানে কাজটি ভবিষ্যৎ সময়, আমি তোমাকে দিব, কাজটি সাধারণভাবে হচ্ছে, সাধারণভাবে হবে। হ্যাঁ, দিব, আমি তোমাকে একটি কলম দেব, দিতে থাকিব না, দিয়া থাকিব না, এরকম কিছু না, দিব সাধারণভাবে। তাই এটা future indefinite tense, দিব। বাংলায় ক্রিয়ার শেষে দেখা যাচ্ছে যে ব কথাটা আছে, দিব, ব। সুতরাং নির্দ্বিধায় আমরা এটা future indefinite tense বলতে পারবো। আর বাক্য তৈরির নিয়ম, বাক্য তৈরির নিয়মটা হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল বা will, shall বা will plus ভার্বের base form plus extension, extension. এটা হলো বাক্য তৈরি নিয়ম। আমি তোমাকে একটি কলম দেব, তাহলে সাবজেক্ট হচ্ছে আই, তারপরে শ্যাল বা উইল, আইয়ের পরে সচরাচর শ্যাল হয়। I shall give, I shall give গিভ হলো ভার্বের বেস ফর্ম। হ্যাঁ, ভার্বের base form. I shall give you a pen, এটা এক্সটেনশন অবজেক্ট। হ্যাঁ, I shall give you a pen, আমি তোমাকে একটি কলম দেবো। কারণ এই বাক্যটাকে যদি প্রশ্নবোধক করা হয় ইন্টারোগেটিভ, তাহলে ইন্টারোগেটিভ করতে গেলে সাবজেক্টের আগে শ্যাল চলে আসবে। Shall I give you a pen, আর প্রশ্ন চিহ্ন দিতে হবে। নেগেটিভ করতে হবে, শ্যালের সঙ্গে নট যোগ করতে হবে একবার। I shall not, I shall not give you a pen. Negative interrogative যদি করতে হয় তাহলে লিখতে হবে আমি কি তোমাকে একটি কলম দিব না? শ্যাল I not, হ্যাঁ, গিভ you a pen, প্রশ্ন চিহ্ন দিতে হবে। এটা এভাবে লেখা যাবে। সাবজেক্ট যদি প্রোনাউন হয় প্রোনাউনের পরে not, R noun যদি হতো তাহলে হতো নাউনের আগে নট. যেমন যদি বলা হয় যে করিম আমাকে একটি কলম দিবে, এখানে যদি করিম থাকতো, করিম আমাকে একটি কলম দিবে, হ্যাঁ দিবে, তাহলে এটা উইল করিম লিখতে হতো। উইল কলম দিবে না, হ্যাঁ করিমকে আমাকে একটি কলম দেবে না, তাহলে will not করিম, সাবজেক্টের আগে নট, করিমের আগে, করিম এর আগে, যেহেতু করিমটা নাউন, নাউনের আগে নট, আর আইটা হচ্ছে প্রোনাউন, তাই প্রোনাউনের পরে নট. হ্যাঁ, will not Karim give me a pen. হ্যাঁ, কিন্তু সংক্ষেপে লিখলে এখানে আমরা শান্ট বা ওন্ট লিখতে পারি, সেটা নাউন বা প্রোনাউন যাই হোক সেটার আগে লেখা যাবে। যেমন এখানে শ্যাল I not, আমরা যদি এখানে সংক্ষেপে লিখি shan't, SHANT shan't, হ্যাঁ শান্ট মানে সংক্ষেপে শ্যালের সংক্ষিপ্ত রূপ, এটা আমরা এখানে শান্ট লিখতে পারি, SHANT shan't, হ্যাঁ আই, এভাবে লেখা যাবে। আর এখানে যদি আমরা লিখি সংক্ষেপে ওন্ট লেখা যাবে, ওন্ট, ওন্ট করিম, হ্যাঁ won't Karim give me a pen. এখন নাউন প্রোনাউন যেটাই হোক, হ্যাঁ সংক্ষেপে যদি লিখি তাহলে আমরা সংক্ষেপে শান্ট ওন্ট এটা সাবজেক্টের আগে লিখতে পারবো। হ্যাঁ, নাউনের আগেও লেখা যাবে, প্রোনাউনের আগেও লেখা যাবে। আজ এই পর্যন্তই। Thank you all, Allah Hafiz.